প্রশ্ন, বিগত বছরগুলোর কাজা নামাজ কিভাবে আদায় করতে হয়? শুনেছি যে ওয়াক্ত নামাজ সেই ওয়াক্তে এবং চলমান ওয়াক্তের নামাজ আদায় করার আগে কাজা আদায় করে নিতে হয় এবং কাজা নামাজের একামত দিতে হয় এবং শুধু ফরজ আর বিতিরের রাকাতগুলো আদায় করলেই হয়। বিষয়গুলো বুঝিয়ে বলবেন। কাজা শুধু ফরজ আর ওয়াজিবের হয়, তাই ফরজ আর বিতিরের কাজা করবেন, সুন্নতের কাজা লাগবে না। আর বাকি যে ওয়াক্তের কাজা ওই ওয়াক্তেই করতে হবে এটা জরুরি নয়। যখনই আপনার সময় সুযোগ হয় তখনই করতে পারবেন, একসাথে বহু নামাজ পড়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস হতে জানা যায়, তিনি বলেন, প্রত্যেক হিজরি শতাব্দীর প্রথম আল্লাহ তাআলা একজন মুজাদ্দিদ প্রেরণ করেন। কিন্তু আমরা জানি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জন্ম বারোশো আশি হিজরিতে। প্রশ্ন হলো, তাহলে তিনি মুজাদ্দিদ হন কিভাবে? বারোশো আশি হিজরিতে জন্ম হলে তিনি বালেগ হয়েছেন, বারো থেকে পনেরো বছরে বালেগ হয়, পনেরো বছর ধরলে তিনি পঁচানব্বইতে বালেগ হয়েছেন। এরপরে লেখাপড়া শিখছেন, হেদায়েতের কাজ যখন শুরু করছেন তখনই হিজরি শুরু। এই হিসাবে তিনি শতাব্দীর মুজাদ্দিদ হইতে পারেন। প্রশ্ন, যেখানে বর্তমানে ইহুদি খ্রিস্টান মুসলমানদের চরম শত্রুতে পরিণত হয়েছে, সেখানে আল্লাহ পাক তাদেরকে শত্রু বলেই অভিহিত করে তাদের বন্ধু হিসাবে গ্রহণ না করার জন্য বারণ করে দিলেন। সেখানে আজ অধিকাংশ আরব দেশ তাদের কথা মতো চলছে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করছে, আর আমরা দূর থেকে ইহুদি নাসারাদের মতো ধিক্কার শত শত ধিক্কার দিচ্ছি। প্রশ্ন হলো, আরবদের পাশ্চাত্যের সাথে এহেন এই বন্ধুত্বের কারণ কি? কারণ হলো ক্ষমতার লোভ। ক্ষমতার লোভে মানুষকে ধ্বংস করে, এরা ক্ষমতার লোভে এই অবস্থা করছে। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, আমি জানতাম যে যে সকল নবীগণের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে তাদের রাসূল বলা হয়। এবার শুনেছি যে রাসূলদের সংখ্যা তিনশত তেরো জন, কিন্তু আসমানি কিতাব তো একশো চারটি। বিষয়টি দয়া করে বুঝিয়ে বলবেন। তার উপর কিতাব নাজিল হয় তাকে রাসূল বলা হয়। আপনার এই ধারণা সঠিক নয়। যিনি নতুন দ্বীন নিয়ে আসেন তাকে রাসূল বলা হয়, আর যিনি আগের নবীর দ্বীনের প্রচার প্রসার করেন তাকে নবী বলা হয়। প্রশ্ন, বাচ্চারা যদি বালিশ বিছানায় তোষক সোফায় ফোমের উপর প্রস্রাব বা পায়খানা করে দেয়, তবে এই বালিশ বিছানা তোষক সোফা ফোম পাক করার উপায় কি? ধোয়া ছাড়া পাক করার কোনো বুদ্ধি নেই, দিতেই হবে।
প্রশ্ন, শবে বরাত শবে মেরাজ তাফসীরুল মাহফিলের মোনাজাত জোরে বলেন, কিন্তু জুমার নামাজ শেষে মোনাজাত আস্তে বলেন, এর কারণ কি? বিশেষ দ্রষ্টব্য, মোনাজাত জোরে বললে আমাদের কঠিন মন নরম হতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের পালনকর্তার কাছে দোয়া করো কান্না কাটার সাথে এবং চুপি চুপি, খুফিয়া। জোরে দোয়ার তুলনায় চুপি চুপি দোয়া কবুল হয় অনেক বেশি, এই জন্য দোয়া আস্তে করা ভালো। হ্যাঁ, তাফসীর ইত্যাদিতে মাঝে মধ্যে জোরে করা হয় শিখার জন্য। জুমার সময় যেহেতু অনেক মুসল্লি হয়, দোয়া বেশি কবুল হওয়া চাই, তাই সেখানে আস্তে আস্তে। আর এখানে আপনারা তাফসীরে আসেন শিখার জন্য, তাই এখানে জোরে করা হয়। প্রশ্ন, কুল কায়নাত অর্থ কি? কুল কায়নাত মানে সমগ্র সৃষ্টি জগৎ। প্রশ্ন, একজন আমি আপনার নিকট মুরিদ হতে চাই, কখন কিভাবে হতে পারি? আপনি কারো থেকে ফোন নম্বর নিয়ে যোগাযোগ করবেন। প্রশ্ন, শিশু সন্তান মারা যাওয়ার পর তার বাবা মা আসর থেকে মাগরিব পর্যন্ত সময়ে খাওয়া দাওয়া করতে পারবে কিনা? যে কোনো সময়ে পারবে, এর জন্য কোনো রকম বাধা নিষেধ নেই। অনেকে বলে এই সময় খাওয়া দাওয়া করতে পারবে না, এটা কুসংস্কার। প্রশ্ন, বিতিরের নামাজের নিয়ম কি রকম? বিতিরের নামাজ মাগরিবের ন্যায় তিন রাকাত পড়তে হয়, তবে শেষের রাকাত সূরা পড়া লাগে। সূরা পড়ার পরে আরেকবার তাকবীর দিয়ে দোয়া কুনুত করতে হয়। প্রশ্ন, মহিলাদের নামাজ পড়ার সময় পুরুষেরা দেখলে নামাজ হবে কিনা? জি হবে। প্রশ্ন, ওযু পশ্চিম দিকে ফিরে না করলে কি ওযু হয় না? হয়, তবে পশ্চিম দিকে ফিরে ওযু করা মুস্তাহাব। প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ সুবহে সাদেকের কত সময় পূর্বে সম্পূর্ণ করতে হয়? সুবহে সাদেক উদিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তাহাজ্জুদ পড়া যায়। প্রশ্ন, চারটে নামাজ দুই দুই রাকাত করে চার রাকাত করলে হবে কি? চার চার রাকাত করে পড়লেও হবে, তবে দুই দুই রাকাত করে পড়া উত্তম। প্রশ্ন, আমি লোকমুখে শুনেছি যে আগে বড় পীরের নাম নিলে ওযু ছাড়া মাথা বা দেহ থেকে চুল পড়ে যায়, এটা সত্য কিনা? একেবারে মিথ্যা। প্রশ্ন, দ্বীনের কাজ কি বাবা মাকে ত্যাগ করা কি জায়েজ আছে? যদি বাবা মা মুসলমান নয়, অমুসলিম, আর আপনি মুসলমান, এই অবস্থায় বাবা মা যদি আপনাকে ত্যাগ করে ভিন্ন কথা, কিন্তু আপনি ত্যাগ করতে পারবেন না। অমুসলমান হইলেও তার সেবা শুশ্রূষা আপনার দায়িত্ব, মুসলমান হলে তো দায়িত্ব আছেই। প্রশ্ন, দোয়া বক্সানোর নিয়ম কি জানাবেন? যে নিয়তে আপনি ইবাদতটি করছেন অটোমেটিক দোয়া বক্সে গেছে, ভিন্ন বক্সানো লাগে না। প্রশ্ন, হত্যাকারীরা নাকি কোনোদিন বেহেশতে যাবে না। যদি মুসলমান আর মোমেন হয় অনেক লম্বা সময় শাস্তি ভোগ করার পর বেহেশতে যাবে। প্রশ্ন, চোখের হেফাজত করার সবচেয়ে উত্তম পথ ও আমল কি জানালে উপকৃত হব। সবচেয়ে উত্তম পথ হলে হিম্মত আর সাহস। সাহস করে চোখ হেফাজত করলে হয়ে যায়। আর মওতের স্মরণ বেশি এবং আল্লাহ রাব্বুল আলামিন চোখকে উল্টা পাল্টা নিলে আখিরাতে সীসাকে গলায় গরম সীসা চোখে ঢেলে দেয়া হবে। এ ধরনের শাস্তির কথা স্মরণ করলে চোখের হেফাজত সহজ হয়। প্রশ্ন, নামাজে অলসতা দূর করার উপায় কি জানালে উপকৃত হব। হিম্মত আর সাহস। প্রশ্ন, আমি একটি ইসলামী বইতে পড়েছি যে বেনামাজির সাথে খানা খাইলে সত্তর বছর ইবাদত নষ্ট হয়ে যায়, এটা কি সত্য? জি না, সত্য নয়। প্রশ্ন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করে আপনার মনের সমস্ত জায়েজ আশাগুলো পূরণ করে দেব। প্রশ্ন, উলঙ্গ হয়ে গোসল করা কি সুন্নতের খেলাফ? এক্ষেত্রে সুন্নতের খেলাফ হলে সুন্নত কি? উলঙ্গ হয়ে গোসল করা যায়, আর যদি আপনার পরিহিত কাপড়ে কোনো নাপাকি থাকে তো তাহলে উলঙ্গ হয়ে করাই ভালো, যাতে শরীরে নাপাক না লাগে। শর্ত হইল গোসলখানা হইতে হবে পর্দার ভিতরে। আপনি পুকুরে বাইরে নদীর ঘাটে গোসল করতেছেন উলঙ্গ হয়ে, এটা তো হারাম, জায়েজ নেই। প্রশ্ন, গোসল ইস্তেঞ্জার সময় বা ঢিলা কুলুপের সময় বা এমনি লজ্জাস্থান দেখা বা ধরা কি ঠিক? যে দেখা ধরা জায়েজ আছে, প্রয়োজন হলে ধরবেন, প্রয়োজন হলে দেখবেন, বিনা প্রয়োজনে দেখা ঠিক নয়, স্মরণ শক্তি কমে যায়। প্রশ্ন, ধরুন আমার ফজরের পর পর স্বপ্নদোষ হয়েছে, আমি যদি বারোটা সাড়ে বারোটার দিকে ফরজ গোসল আদায় করে নেই তাহলে কোনো সমস্যা হবে কি? সাথে সাথে পবিত্র হওয়া ভালো, খোদা না করুক এর আগে যদি আমি মারা যাই তাহলে নাপাক অবস্থায় মারা গেলাম, এই জন্য আগে করে নেওয়া চাই। এর মধ্যবর্তী সময় অর্থাৎ স্বপ্নদোষ গোসলের মধ্যবর্তী সময়ে খাওয়া, কথাবার্তা বলা, পড়াশোনা করা ও অন্যান্য কাজকর্ম করা জায়েজ আছে কি? জি জায়েজ আছে, তবে কোরআন শরীফ পড়া জায়েজ নেই। প্রশ্ন, পরনের কাপড় যদি আর খাওয়া দাওয়ার আগেও উজু করে নেওয়া ভালো, কমপক্ষে কুলি করে নেওয়া চাই। প্রশ্ন, পরনের কাপড় যদি শক্ত ও মোটা হয় এবং কোনো পাত্রে পানি নিয়ে তাতে ডুবিয়ে ধুতে হয়, তবে জানা ও শুকনা নাপাকি পাক করার, তাজা ও শুকনা নাপাকি পাক করার নিয়ম কি? পাক করার নিয়ম হলো ধুয়ে নেয়া। আর যদি শুকনা নাপাকি নখ দিয়ে খুঁটলে উঠে যায় তাহলেও পাক হয়ে যাবে। প্রশ্ন, তাসাউফ কি?
আত্মশুদ্ধির নিয়ম নীতিকে তাসাউফ বলা হয়। প্রশ্ন, এলমে মারাফাত কি? আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার জ্ঞানকে বলা হয় এলমে মারাফাত। এলমে মারাফাত কিভাবে অর্জন হতে পারে? এলমে মারাফাতের শিক্ষকের কাছে গিয়ে অর্জন করতে পারেন। এলমে মারাফাতের শিক্ষকদেরকে হক্কানি পীর বলা হয়। বর্তমানে তো চারপাশে ভণ্ড পীর হয়ে গেছে, হক্কানি পীর খুঁজে পাওয়া মুশকিল। তাই দয়া করে সংক্ষেপে হক্কানি পীর চেনার উপায় বলে দিবেন। হক্কানি পীর চেনার বারোটি চিহ্ন আছে, এটা বলতে গেলে আজকে সময় পাওয়া যাবে না, আরেক সময় শুনে নিবেন। প্রশ্ন, আমাদের আশেপাশে খোঁজ পাওয়া যায় এমন কিছু হক্কানি পীরের নাম বলবেন। আমাদের খতমে বুখারী যিনি করেছেন হযরত মাওলানা আব্দুল হাই পাহাড়পুরি হক্কানি পীর, তার কাছে নির্দ্বিধায় মুরিদ হতে পারবেন। প্রশ্ন, শনিবার খতমে বুখারীর ওয়াজ মাহফিলে বুখারী খতমের পরে জহিরি সাহেব যে বয়ান করলেন, তাতে তিনি বললেন যে তিনি মাযহাব নিয়ে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু সময় স্বল্পতার কারণে তা হয়নি। তিনি আরো বলেন যে মাযহাব না মানলে বেঈমান হয়ে মরতে হয়। হুজুর ভয়ে আছি, যারা মাযহাব নিয়ে সন্দেহ পোষণ করেন বা মাযহাব মানেন না তাদের কি অবস্থা হবে? আমাদের এই বিভ্রান্তি অতি সত্বর দূর করা দরকার। আপনি যেভাবে চলতি বয়ান বন্ধ রেখে আজ বুখারীর শেষ হাদিসের ব্যাখ্যা পেশ করলেন, দয়া করে সেভাবে আগামী জুমায় চলতি বয়ান স্থগিত রেখে মাযহাবের গুরুত্ব, মাযহাব কি এ বিষয়ে বিশদ বিবরণ সম্বলিত বয়ান করে আমাদেরকে উপকৃত করা দরখাস্ত জানাচ্ছি। আল্লাহ পাক কবুল করুন। প্রশ্ন, ইমাম সাহেব জুমার নামাজ পড়ার পর ঘুরিয়া দোয়া করা সুন্নত যে না সুন্নত নয়, যেদিকে ফিরে আসে সেদিকে ফিরিয়ে দোয়া করবেন। আসর এবং ফজরের মধ্যে ঘুরে বসা সুন্নত। প্রশ্ন, তাফহিমুল কোরআন বইয়ের লেখক সৈয়দ আবুল আলা মওদুদী, এই বই পড়া যাবে কি? মাআরিফুল কোরআন পড়বেন। প্রশ্ন, আমরা জানি বিবাহ শাদীর অনুষ্ঠানে গেট দেওয়া জায়েজ নেই, কিন্তু কিন্তু আকবর মাদ্রাসার মাহফিলে গেট দেওয়া কারণ কি? বিবাহ শাদীর মাহফিলে গেট দেওয়া জায়েজ নেই, আপনার জানা ভুল। বিবাহ শাদীর মাহফিলে অতিরিক্ত খরচ করা ছাড়া সাধারণভাবে গেট দেওয়া বৈধ। এটার জন্য বিবাহ শাদীর এলান হয়। হাদিসে আছে আলিমু বিন নিকাহ, বিবাহ শাদী প্রচার করে করো, চুপি চুপি করো না। ঠিক এরকম মাহফিলের আগে সাধারণভাবে গেট দিলে লোকেরা জানে এখানে মাহফিল হবে, এটা এলানের লক্ষ্যে দেওয়া হয়, এটা অবৈধ নয়। প্রশ্ন, আহারের মধ্যখানে পান করার প্রয়োজন হলে কোন হাতে কোন হাত ব্যবহার করা উত্তম? বাম হাতে গ্লাস ধরে ডান হাতের তালুর উপরের ভাগ গ্লাসের নিচে রাখবেন, এভাবে পান করবেন। দেশে চাকরি পাই না, রুজি রোজগারের তেমন ব্যবস্থা নেই, এমত অবস্থায় সুদের উপর ঋণ নিয়ে রোজগারের জন্য বিদেশ যাওয়া বৈধ হবে? জি না, সুদের উপর ঋণ নেওয়া বৈধ হবে না, খুঁজলে পাওয়া যাবে। প্রশ্ন, অনেক সময় বসে বসে ঘুম এসে যায়, এমনকি জুমার নামাজের বয়ান চলাকালে বসে বসে ঘুমিয়ে পড়ি, এমত অবস্থা নামাজের সময় হলে নামাজ পড়ে নেই, আমার ওযু থাকে কিনা? যদি আত্তাহিয়াতুল সুরতে বসে বসে ঘুমান, এতে ওযু থাকবে, ওযু নষ্ট হবে না। প্রশ্ন, কোন এক বয়ানে বলেছেন এক আল্লাহর ওলি আল্লাহকে একশো বার স্বপ্নে দেখেছেন। আমার প্রশ্ন হলো, এই দুনিয়ার মানুষ আল্লাহকে দেখার শক্তি নেই, তাহলে ওই বুজুর্গ কিভাবে দেখলেন? আপনি তো বললেন স্বপ্নে দেখতেন, দেখা আর স্বপ্নে দেখা দুইটা এক জিনিস নয়। আপনি কখনো বারাক ওবামাকে দেখেননি, স্বপ্নে দেখা কি অসম্ভব? স্বপ্নে দেখতে পারেন যদি আপনে না দেখেন। আল্লাহ পাক আপনে দেখা সম্ভব নয়, স্বপ্নে দেখা যায়। প্রশ্ন, কোন মহিলার স্বামী মারা যাওয়ার পর সে মহিলা নাকের সোনা নাকে রাখতে পারবে কিনা অথবা অন্যান্য সোনা পরতে পারবে কিনা? মারা যাওয়ার পর থেকে নিয়ে চার মাস দশ দিন পর্যন্ত কোনো অলংকার ব্যবহার করতে পারবে না, করলে কবিরা গুনাহ হবে, হারাম হবে। চার মাস দশ দিন অতিবাহিত হয়ে গেলে এরপরে আবার যে কোনো অলংকার ব্যবহার করতে পারবে। প্রশ্ন, আমি গাছের পাতা মেহেন্দি চুলে ও দাড়িতে দেই, ইহা ছাড়া বাজারে যেই কেমিক্যাল গুঁড়ো মেহেন্দি বিক্রি হয় তা চুলে দাড়িতে দিতে পারবো? জি পারবেন। প্রশ্ন, কোন মেয়ের বিবাহ হলে বাধ্যতামূলক নাকের সোনা পরতে হবে, এটা কি ঠিক? জি না, ঠিক নয়। প্রশ্ন, নরম বিছানায় নামাজ পড়া যাবে? নরম বিছানায় নামাজ পড়তে হলে সেজদা এই পরিমাণ চেপে দিতে হবে যাতে আর নিচের দিকে না যায়। আর যদি চেপে না দেন, চাপলে আরো নিচে যাবে, তাহলে নামাজ হবে না। প্রশ্ন, ইংলিশ গ্লোবাল মাল্টিমিডিয়া নামে একটি প্রতিষ্ঠান আছে, তারা সেবার নামে একটি চেইন বিক্রি করে এবং এই চেইনটি ক্রয় করে আরো সদস্য সংখ্যা বাড়ায়। যেমন আমি একজনের কাছে চেইন বিক্রি করে তাকে সদস্য করলাম, তিনি আবার আরেকজনকে সদস্য করলেন, তিনি আবার আরেকজনকে করল। এভাবে সদস্য করার জন্য আমি কমিশন পাই। কথা হলো, আমি যাকে সদস্য করলাম সে হিসাবে কোম্পানি আমাকে কমিশন দেবে এবং ওই সদস্য যদি তার মারফত কোনো সদস্য করে তার কমিশনও আমি পাব। এটা ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা বিস্তারিত জানালে উপকৃত হব। জি না, এই পদ্ধতি হারাম, এই ব্যবসা জায়েজ নেই। এর উপরে অচিরে আমাদের একটি কিতাব বেরিয়ে আসতেছে, কিতাব দেখতে বিস্তারিত জানতে পারবেন। প্রশ্ন, পবিত্র কোরআন শরীফের আলিফ থেকে শুরু করে বিভিন্ন অক্ষরগুলো নূরের পাথর রূপে এ কথা পেয়েছি পেপারে, এতে এতে কি হবে বলেন, বা কি হবে আমি গায়ে করতে পারবো না।